তোর দিয়া কি শাশুড়ি কোনো কাজ করাইছে নি? শোয়ার জায়গাটা কেমন জায়গা দিছিল? তোর স্বামী কি কাজ করে বেড়াইতেছে তোর দিকে খেয়াল রাখে নাকি? আর উনিও বলতে থাকে, মা কোথায় বিয়ে দিলাম, আসার সাথেই হান্ডি পাতিল দিয়া রান্না করবার পাঠায় দিছি। কোথায় বিয়ে দিলা, তোমার জামাই দি বিড়ি খায়। কোথায় দিলা, এটার দিয়ে এই দোষ আছে ওই দোষ আছে। এই যে যখন স্বামীর বাড়ি থেকে স্ত্রী যখন তথ্য পাচার করতে থাকে, দোষ পাচার করে বেড়াইতে থাকে, তখন হুন্না লিবাসুল লাকুম নামক যে দ্বীনের বিধান ছিল, এ দ্বীন তাদের থেকে দূরে সরে যায়। আবার স্বামীও আছে, ও সব কুড়ায়া কুড়ায়া তার স্ত্রীর কি কি দোষ ছিল সবগুলা আগের দোষগুলা টুকায়া টুকায়া বাইর করে আর খুঁটা দেয় আর মানুষের কাছে বলে বেড়ায়। কয় কিরে, শীতের দিন চলে গেল, তোর বাপের বাড়ি থেকে তো বিজয় না বিজয় খাওয়াইলো না। এ মিয়া স্ত্রীকে নিয়ে জান্নাতে যাওন যাইব কেমনে? এ কথার দিকে আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়া দিবেন। আল্লাহ বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। আল্লাহ বলেন, স্বামী স্ত্রী দুইজন হলো একজন আরেকজনের পোশাক। একজন কি আরেকজনের পোশাক। একটু চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন একজন আরেকজনের পোশাক। এই আয়াতটুকুর এই অংশের দিকে চিন্তা করলে, এটা নিয়ে ফিকির করলে স্পষ্ট হয়ে যাবে জান্নাতে যাওয়ার রাস্তা কেমনে। আল্লাহ বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। এ নারী, এ পুরুষ, পুরুষ তুমি তোমার স্ত্রীর জন্য পোশাক, এ নারী তুমি কিন্তু তোমার স্বামীর জন্য পোশাক। এ পোশাকের এক নম্বর অর্থ হলো, পোশাকের কাজ হলো সাতিরুল উয়ুব। পোশাকের কাজ হলো দোষ ত্রুটি ঢাইকা রাখা। পোশাকের কাজ কি? দোষ ত্রুটি ঢাইকা রাখা। এখানে যত মানুষ আছে সবার শরীরে কোথাও না কোথাও তিল আছে, কোথাও না কোথাও কাটা আছে, এ কোথাও না কোথাও কালো ছাপ আছে, কিন্তু পোশাকের উপর দিয়ে কেউ দেখতে পারবে নাকি? আওয়াজ করে কোন পারবে? পারবে না। তাহলে আল্লাহ তাআলা বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। তোমরা একজন আরেকজনের জন্য পোশাক। তার মানে এ স্ত্রী তুমি তোমার স্বামীর জন্য দোষ ত্রুটি গুলা ঢাইকা রাখবা, এ স্বামী তুমি তোমার স্ত্রীর দোষ গুলা ঢাইকা রাখবা।
একজন আরেকজন আগলায় রাখবা, ঢাইকা রাখবা, কারণ মানুষ বলতেই ভুল আছে। এ বেটা যার মাধ্যমে দুনিয়ার মধ্যে আগমন করেছো তোমাদের পিতা, সেই তো ভুল করে আসছে। কি কন? প্রথম মানুষজনই তো ভুল করে এসেছে। তার মানে স্বামী আর স্ত্রী যতদিন পর্যন্ত সংসার করবে, এরা তো মানুষ, স্বামীর থেকে ভুল হবে, স্ত্রীর থেকেও ভুল হয়ে যাবে। যখন ভুল হবে এটা প্রকাশ করলে অশান্তি বিরাজমান হবে, অশান্তি সৃষ্টি হয়ে যাবে। এই জন্য কয় তোমরা একজন আর একজনের দোষটারে ঢাইকা রাখবা। দোষ যখন ঢাইকা রাখবা তখন অপরাধ কম, অপরাধ ঢাকা পড়া যখন যাবে, আরে তাদের মধ্যে দিন চলে আসবে। রাসূল বলেছেন মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফি ইয়াউমিল কিয়ামা। আল্লাহ তাআলার যে বান্দার দুনিয়ার মধ্যে কোন ব্যক্তি একটা দোষ, কোন মুসলমানের দোষ যদি কোন ব্যক্তি দুনিয়ায় ঢাইকা রাখে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ আড়াল করে দিবে। আমাদের সংসারগুলা নতুন সংসার যখন পাতে, বেজালটা এই জায়গা থেকেই শুরু হয়। কি এই জায়গা থেকেই বেজালটা শুরু হয়। কোন কোন শাশুড়ি আম্মার কাজ কি, মেয়ে বাড়িতে পাঠায় দিতে, বারবার ফোন দিয়ে কয় মা তুই সকালে কি খাইছস, তোরে দিয়ে কি শাশুড়ি কোনো কাজ করাইছে নি, শোয়ার জায়গাটা কেমন জায়গা দিছিল, তোর স্বামী কি কাজ করে বেড়াইতেছে, তোর দিকে খেয়াল রাখে নাকি? আর উনিও বলতে থাকে মা কোথায় বিয়ে দিলাম, আসার সাথেই হান্ডি পাতিল দিয়া রান্না করবার পাঠায় দিছে, কোথায় বিয়ে দিলা, তোমার জামাই দি বিড়ি খায়, কোথায় দিলা, এটার দিয়ে এই দোষ আছে ওই দোষ আছে। এই যে যখন স্বামীর বাড়ি থেকে স্ত্রী যখন তথ্য পাচার করতে থাকে, দোষ পাচার করে বেড়াইতে থাকে, তখন হুন্না লিবাসুল লাকুম নামক যে দ্বীনের বিধান ছিল, এ দ্বীন তাদের থেকে দূরে সরে যায়। আবার স্বামীও আছে, ও সব কুড়ায়া কুড়ায়া তার স্ত্রীর কি কি দোষ ছিল সবগুলা আগের দোষগুলা টুকায়া টুকায়া বাইর করে আর খুঁটা দেয় আর মানুষের কাছে বলে বেড়ায়। কয় কি রে, শীতের দিন চলে গেল, তোর বাপের বাড়ি থেকে তো বিজয় না বিজয় খাওয়াইলো না, বাপের বাড়ি থেকে কি আনছো, কিছুই তো তোমরা দিলা না। এই যে একজন আর একজনের দোষগুলা যখন কয়া বেড়ায়, তখন তাদের মধ্যে থেকে দিন সরে যায়, আর যেখান থেকে দিন সরে যাবে সেখানে অশান্তি চলে আসবে। মনে থাকবে, এমিয়া জান্নাতে যদি স্ত্রীকে নিয়ে যাইতে হয় তাহলে তার দ্বিতীয় নির্দেশনা এ হুন্না লাকুমের মধ্যে দিয়া দিছেন। কয় হুন্না লিবাসুন, পোশাকের দ্বিতীয় কাজ হলো সৌন্দর্য বৃদ্ধি করা। কি করা? কি করা? আরো তো করে না। সৌন্দর্য বৃদ্ধি করা মানে ডগ বাড়ানো, ডগ আমাকে ফরিদপুরে ভাষা কয় ডগ বাড়ানো, সৌন্দর্য বৃদ্ধি করা। এমিয়া দেখেন না শীতের দিনে সব মানুষগুলাই সুন্দর দেখা যায়, কারণ যার যত পোশাক আছে সবগুলো গায়ে লাগায়। কয় আল্লাহ তাআলা বলেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না, একজন আরেকজনের জন্য তোমরা হলো পোশাক, মানে স্বামী তুমি স্ত্রীর জন্য পোশাক, তুমি স্ত্রীর সৌন্দর্য বৃদ্ধি করে দিবা, স্ত্রী তুমি স্বামীর জন্য পোশাক, তুমি তোমার স্বামীর সৌন্দর্য বাড়ায় দিবা। সৌন্দর্য হলো দুই প্রকার, একটা হলো বাহ্যিক সৌন্দর্য, আরেকটা হলো অভ্যন্তরীণ সৌন্দর্য। বর্তমান সময়ে সারা দুনিয়াটা হলো বাহ্যিক সৌন্দর্যের পাগল। দেখতে ডগটুক ভালো হইলে হইছে, ওই যে আগের থেকে কি কি রেকর্ড করে ফেলাইছে, কোথায় কোন কাম করছে তার কোনো খবর নাই, চরিত্রের কোনো খবর নাই, কোথায় ব্যাকগ্রাউন্ড তলায় হাত দেওয়ার কোনো খবর নাই। কয় ডগ ডুগ ভালো হইলেই হইছে। ও বাইরে মনে রাখবেন, দুনিয়ার মধ্যে যত ভেজাল বাজছে সকল ভেজাল গুলার মূল ছিল বাহ্যিক সৌন্দর্য। বাহ্যিক সৌন্দর্যের কারণে নবী পর্যন্ত ভেজালে পড়ে গেছে। আজ করে কোন ঠিক না বেঠিক? এ মিয়া জুলাইখা যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের পিছনে পড়েছিল কিসের কারণে? তার সৌন্দর্যের কারণে পড়েছিল। মহিলারা তারে বাজে প্রস্তাব দিয়েছিল, কেন দিয়েছিল? বাহ্যিক সৌন্দর্যের কারণে দিয়েছিল, ঠিক না বেঠিক? শেষ পর্যন্ত বেচারারে জেলখানা পর্যন্ত ঢুকায় দিছিল কিসে? বাহ্যিক সৌন্দর্যের কারণে। এই কথাটা সবাই যুবক ভাই যারা আছে বিশেষ করে তাদের মনে রাখতে হবে। বিবাহ করতে যায় খালি ডগ দেখা কাইত হয়ে যায় না, তার অভ্যন্তরীণ সৌন্দর্য আছে কিনা তালাশ করে দেখো। তাহলে দুই নম্বর, স্বামী স্ত্রীকে সাজাবে, স্ত্রী স্বামীকে সাজায় রাখবে। এর অর্থ হলো স্ত্রী যদি কোনো বাজে অভ্যাসের সাথে জড়িত থাকে স্বামীর, হ্যাঁ স্বামী তাকে ফিরাবে, নাকি পাতলা পাতলা শাড়ি কিনে পরায় দিয়ে কবিতা মার্কেট করে লয় আয়, এই কথা বলবে নাকি তারে ফিরাবে? স্ত্রী যদি কোনো পর পুরুষের সাথে কথা বলে স্বামীর দায়িত্ব তাকে ফিরানো। স্ত্রী যদি বিপর্দায় চলে তার দায়িত্ব হলো তাকে ফিরানো, কারণ এইগুলার মাধ্যমে তার অভ্যন্তরীণ সৌন্দর্য চরিত্র নষ্ট হয়ে যাবে।
আবার স্ত্রীর দায়িত্ব হলো, স্বামী যদি কোনো খারাপ কাজের সাথে জড়ায় যায়, তাস খেলায়, জুয়া খেলায়, অথবা বিড়ি খায়, অথবা চুরি, ছেঁচড়ামি, ডাকাতি, খুন, রাহাজানি, যে কোনো অপরাধের সাথে যখন স্বামী জড়ায় যাবে, বেপর্দার সাথে স্বামী যদি চলাফেরা করে, স্বামীর যদি নৈতিক পদস্খলন ঘটে যায়, স্ত্রীর দায়িত্ব হলো তাকে প্রতিদিন সুন্দর করে তাকে বুঝাবে, বুঝায়া বুঝায়া তার সৌন্দর্যটা ফিরায় আনবে। এখনকার সময় নারীরা যদি এই কাজগুলা করত, স্বামী যদি নামাজ না পড়ে, শেষ রাত্রে যদি পানি গরম করে নিয়ে স্বামীর মাথার সামনে যায় বলতো, দেখো না তোমার জন্য পানি গরম করে নিয়ে এসেছি, পড়ো না দুই রাকাত নামাজ পড়ে নেন। কয়জন স্ত্রীর বাইরে তো যে তুই আমার ঘুম ভাঙাইলি কেন? হ্যাঁ? কয়দিন পিটাইতো, কয়দিন? এ মিয়া, কিন্তু এখনকার সময় কি নারীরা এটা করে? এ নারী যদি বলতো 15,000 টাকা তুমি বেতন পাও, তারপরেও 25,000 টাকা দিয়ে গহনা কেমনে বানাইলা? নারী যদি জিজ্ঞাসা করত, তুমি এই কয় টাকা ইনকাম করো, অমুক জায়গায় বাড়ি কেমন করে করলা, তার মানে তুমি হারামের সাথে জড়ায় যেতেছো। ও স্বামী, হারাম খাইলে অভ্যন্তরীণ সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, আমরা উভয়জন জাহান্নামী হয়ে যাব। এই জন্য হারাম দিয়ে আরামের দরকার নাই। এ বুঝ যদি নারী তার স্বামীকে দিত, তাহলে সমাজের চিত্র পাল্টে যাইত। আওয়াজ করে কন ঠিক না বেঠিক? 3 নম্বর, হুন্না লিবাসুল লাকুম। এর তৃতীয় আরেকটা বিশ্লেষণ আছে। 3 নম্বরে আল্লাহ তাআলা বুঝায় দেন, হুন্না লিবাসুল লাকুম, তোমরা একে অপরের পোশাক। দেখেন, পোশাক মানুষ যেমন হয় পোশাকটা সেই আকৃতির হয়, ঠিক না বেঠিক? আমি একটু বেটে ধরনের মানুষ, আমার পোশাকটা এমন। আরেকজন লম্বা মানুষ, তার পোশাকটা তার সাইজ অনুযায়ী। এবার যদি মানুষের সাইজের চাইতে পোশাক বড় হয়ে যায়, দেখতে সুন্দর দেখা যাবে নাকি খারাপ দেখা যাবে? খারাপ দেখা যাবে। তার মানে স্বামী আর স্ত্রী এক ধরনের হবে। এর দ্বারা বোঝায় পোশাক যদি গায়ের সাথে লাগিয়ে থাকে তাহলে সেটা সৌন্দর্য বাড়ায় দিবে, পোশাক যদি খুলে ফেলায় তাহলে সৌন্দর্য তার কমে যাবে। ঠিক তেমন স্বামী যতদিন পর্যন্ত স্ত্রীর সাথে মিশে থাকবে, মিলেমিশে থাকবে, তো তাদের মধ্যে আরাম আয়েশ থাকবে, তাদের মধ্যে ভালো থাকবে, চরিত্র ভালো থাকবে, শরীর ভালো থাকবে। স্ত্রী যতদিন পর্যন্ত স্বামীর সাথে মিলে থাকবে ততদিন পর্যন্ত তারা শান্তি এবং আরামের সাথে থাকবে। কারণ পোশাক সাথে থাকলে আরাম, ছুইটা গেলে বিআরাম। ঠিক না ঠিক? এখানে আরো একটা সূক্ষ্ম বিষয় বলে দেই বাবারা, আপনার আমরা সবাই জেনে থাকি এই বিষয়টা যে আমাদের মা আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করেছিলেন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বুকের পাঁজরের হাড় দিয়া। কোথায়? বুকের পাঁজরের হাড় দিয়া। এবার আপনারা বলেন, হাড় দিয়া যেহেতু বানাইছে, যদি কারো হাড় তার নিজের শরীরের সাথে লাইগা থাকে তাহলে সে আরামে থাকবে। হাড় যদি তার থেকে দূরে সরে যায় আরাম থাকবে নাকি বিয়ারাম আসবে? মনে করেন অ্যাক্সিডেন্ট করে হাড় একখান ভাঙ্গা পড়ে গেছে, দূরে সরে গেছে, ওই লোকটা আরামে থাকবে নাকি বিয়ারামে থাকবে? বিয়ারামে থাকবে। ঠিক এমন যদি কোন স্ত্রী তার নিজের স্বামী ছেড়ে দিয়া আরেকজনের সাথে হাড় মিশায় ফেলায় তাহলে সাথে সাথে তারে অশান্তিতে ধরবে। ঠিক এমন যদি কোন পুরুষ তার নিজের স্ত্রীকে রাইখা অন্য কোন হাড়ের সাথে নিজের মিলায় দেয় তাহলে সাথে সাথে তারে অশান্তিতে ধরবে। ওই যে অশান্তিতে ধরবে, এমন অশান্তিতে ধরবে, এমন একটা সময় আসবে ওর আত্মহত্যা করতে মন চাইবে। এমন একটা সময় আসবে জগতের মানুষ তারে ধিক্কার দিবে। এমন একটা সময় আসবে মানুষ তাকে তামাশার পাত্র বানায় ফেলবে। কেন বানাবে? কয় যার হাড় তার সাথে মিলে থাকে নাই। ঠিক এইখানে আল্লাহ তাআলা বুঝায় দেন, কয় তোমরা যদি স্বামী স্ত্রী যদি জান্নাতে যাইতে চাও, দুইজন যদি জান্নাতে যাইতে চাও, তাহলে একজন আরেকজনের সাথে মিলে থাকবা। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নেতৃত্ব দিবে সংসারের পুরুষ, পুরুষ নেতৃত্ব দিবে, কিন্তু একজন আরেকজনের সাথে পরামর্শ করে সংসার চালাইবা। সব সময় নিজের সিদ্ধান্ত বাস্তবায়ন করতে যাইবা না, কারণ তোমরা হইলো একজন আরেকজনের পোশাক। মিলেমিশে থাকলে আরামে থাকবা, মিলামিশা থাকা থেকে দূরে সরে গেলে বিআরামে ধরবে। আপনাদের সবার কি মনে থাকবে এই বিষয়টা? মনে থাকবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে মিলে থাকবার তৌফিক দান করেন, বলেন আমিন।